মেলায় গিয়ে ফুচকা খেয়ে এবং ফুচকা খাইয়ে জনসংযোগ করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। রবিবার নতুন বছরের প্রথম দিন তিনি যোগ দিয়েছিলেন খানাকুলের হীরাপুরের ঐতিহ্যবাহী ভগবতী মেলাতে। মেলার স্টলে নিজে যেমন ফুচকা খান, তেমনি সেখানে উপস্থিত অন্যান্য দর্শনার্থীদেরও ফুচকা খাওয়ান। এইভাবে তার জনসংযোগে উচ্ছ্বসিত হয়ে পড়েন মেলায় আসা মানুষজন। পাশাপাশি সাধারণ মানুষের কাছে তাদের সুবিধা অসুবিধার বিষয়ে জানতে চান। এবারের নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য তাকে জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদন জানান। সঙ্গে ছিলেন খানাকুল দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক ছাড়াও দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এছাড়াও এদিন মিতালি দেবী খানাকুলের শাবল সিংহপুরে হাক্কানি আঞ্জুমান উরসেকুল কমিটির উদ্যোগে আয়োজিত প্রার্থনা সভাতেও যোগদান করেন।
দিদি ভাই আরামবাগ থেকে আসছে না?
আরে মা নে না, কিচ্ছু হবে না, পিসিমণি হয়, খা বাবা। আমি খাচ্ছি কিন্তু। আরে ফুচকাটা এই কারণেই খাচ্ছি, তেঁতুলগুলা জলটা আছে, টকটা এই সময় শরীরের জন্য বিরাট ভালো।
এই রোদরা রোদরায় কাজে লাগবে, রোদরাতে।
এদিকে একটু, এদিকে একটু সাইড দাও না।
ঠিক আছে, দে না দে।
ও বুক ভরা ভালোবাসা দেবীর কাছে সকলের জন্য মঙ্গল কামনা করছি, যাতে সকলের জীবন প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন মঙ্গলময় হয়ে উঠুক। দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের জানাই আন্তরিক স্মৃতি ও ভালোবাসা। সকলকে শুভ নববর্ষের স্মৃতি ও ভালোবাসা। আর যে সকল ভলেন্টিয়ার ভাই আমাদের মেলা কমিটির পক্ষ থেকে সকলকে নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য।
এনারা অনেক দূর থেকে এসছে, আরামবাগ থেকে আসছে।
বাংলার নববর্ষ, প্রথমেই স্বর্গীয় বাবাকে প্রণাম করেছি, মাকে প্রণাম করেছি। প্রণাম করার পর হরিবেদিতে জল দিয়েছি এবং যে সমস্ত পূর্বপুরুষরা তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে যারা আজকে আমাদের মধ্যে নেই, ছেড়ে চলে গেছেন, সেই সমস্ত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করেছি, জল এবং ফলদান করেছি। তারপর আমাদের শাবল সিংহপুরের যে উরসিকুল মসজিদ হাক্কানা আঞ্জুমান, ওইখানে আমরা আমি গিয়েছিলাম, ভাইজানের কাছে আশীর্বাদ দোয়া চাইতে গেছিলাম। ওখানে দোয়া নিয়ে হীরাধরপুরের যে ভগবতী মেলা চলছে ওইখানে মায়ের মন্দিরে পুজো দিয়েছি, পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে মানুষের দোকানে অনেক দোকান বসেছে, ওখানে মানুষের দোকানদার সাথে কথা বলেছি, বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছে, তাদের সাথে কথা বলে আমার এক হরিণখোলা একে একনিষ্ঠ কর্মী, যিনি চোদ্দো চার দু হাজার দশে পরলোক গমন করেছেন, ওনার আত্মার শান্তির উদ্দেশ্যে ওনার শহীদ বেদিতে, যার নাম আদিত্য নাগা, ওনার শহীদ বেদিতে মাল্যদান করেছি। ওখানেও কিছু মানুষ আছেন, তাদের সাথে কিছু কথা এবং ওনার পরিবারকে সমবেদনা জানানো। দেখুন, যে কোনো কর্মী যখন চলে যায় মন খুবই ভারাক্রান্ত হয়, তা সত্ত্বেও তো আমাদেরকে সে জায়গা থেকে ফিরতে হয়। ওনার পরিবারকে সমবেদনা জানিয়ে আমার বাকি কর্মসূচি আমার নিজস্ব এলাকায় আমাদের চাঁচের আমাদের যে গাজন ছিল, তিন দিনব্যাপী যে গাজন হয়েছে, আজকে পয়লা বৈশাখে তার চড়ক হয়, সে চড়কে অংশগ্রহণ করব। তারপর আমার কর্মী সভা রয়েছে। মেলাতে যখন আমি গিয়েছিলাম, মেলা থেকে ফেরার পথে হীরাধরপুর যে মেলা, খুব বিখ্যাত মেলা, খুব সুন্দর একটা পরিবেশ, ওই মেলা থেকে ফেরার পথে আমি ফুচকা খেয়েছি। ফুচকা আমি এবং আমার আরও যে দিদিরা ছিল, দাদারা ছিল, তেনারাও খেয়েছেন। বিশেষত ফুচকাটা এই কারণেই খেলাম, কারণ যে তেঁতুলগুলা জলটা থাকে, তেঁতুলগুলা জলটা এই গ্রীষ্মের দিনে অত্যন্ত উপকারী এবং টক টকটা একটা ভাব থাকেই। আমরা তেঁতুল খাওয়া তো অনেকটাই ভুলেই গেছি, টক খাওয়া বিশেষ করে মেনলি আমরা টক খাওয়া অনেকটা ভুলে যাচ্ছি। তো ফুচকা খেলে কী হয়, একটু তেঁতুলগুলা জল যায়, তো একটু আমরা সকলে মিলে ফুচকা খেয়েছি। সারাদিন এই মোটামুটি এই কর্মসূচি।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।